বেডরুমে বসে আয়না দেখে গলায় কি পরছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন, কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যাচ্ছে আমেরিকায় অবস্থান করছেন, আর সেখানে সবসময় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। যে সকল ফটো নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া আলোচনায় আসছেন, তার চেয়ে বেশি সমালোচনার মধ্যে পড়ছেন তিনি, কেননা সেই ফটোগুলো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই ছিল।
যে
এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র আবারও একটি ফটো ঘুরপাক খাচ্ছে। এই ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে বেডরুমে বসে আয়না দেখে কি যেন গলায় পড়ছেন।
যে
দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে তাকে বেডরুমে একাই বসে রয়েছেন তিনি।
কে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly খুব শীঘ্রই নাকি দেশে আসবে, কেননা শবনম Bubly র বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে, যে সিনেমাগুলো কাছে শেষ হয়নি, ড্রাইভিং হয়নি।
বেন খুব।
খুব শীঘ্রই সামনে যে কোনো উৎসব দেখে শবনম Bubly র সিনেমাগুলো মুক্তি পাবে, আর সেই কারণে সিনেমার কাছে নামবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিনি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।